৮৩ কোটি নয়, সব মিলিয়ে ১ কোটি ৭১ লাখ টাকার কিছু বেশি খরচ করা হয়েছে বলে দাবি করেছে Oikomotyo Commission. বৃহস্পতিবার কমিশন জানায়, এই টাকার মধ্যে আপ্যায়নে ব্যয় হয় প্রায় ৪৬ লাখ। প্রতিষ্ঠার পর থেকে ৯ মাসে এই অর্থ খরচ হয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে কমিশনের খরচ ৮৩ কোটি টাকা দাবি করে তথ্য ছড়ানো হয়। এসব তথ্যকে পরিকল্পিত propaganda বলে দাবি করেছে কমিশন। ২০২৪-২৫ এবং ২০২৫-২৬ অর্থ বছরে কমিশনের জন্য ৭ কোটি ২৩ লাখ ৩১ হাজার টাকা বরাদ্দ হয় বলেও জানানো হয়েছে। এর বিপরীতে খরচ হয়েছে ২৩.৪৬%। কমিশন জানায়, আপ্যায়ন ব্যয়ের বেশিরভাগ খরচ হয়েছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা এবং নিজেদের বৈঠকের সময়।